দর্শক, আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে এলাম। আর আজকের রেসিপি হলো শিক কাবাব কীভাবে বানাতে হয়, তো আমি কিন্তু আজকে দেখাবো। তো আমি কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন গরুর গোস্ত নিয়ে নিয়েছি, আর আজকের গরুর গোস্ত দিয়ে কিন্তু শিক কাবাবটা হবে। তো আমি কিন্তু দেখতেই পাচ্ছেন সাইজ সাইজ করে খুবই সুন্দর সুন্দর হাড্ডি ছাড়া খুবই সুন্দর সুন্দর গোস্তর পিস করে নিয়েছি। তো সবসময় চেষ্টা করুন এরকম সুন্দর সুন্দর পিস করে নেওয়ার, হাড্ডি ছাড়া মাংস নিয়ে নেওয়ার। তো এখন কিন্তু এই মশলাগুলি খুবই সুন্দর করে হালকা ভেজে গুঁড়া করে নিতে হবে। তো আমি কিন্তু এখানে সব রকম মশলা নিয়ে নিয়েছি, গুঁড়া মশলাগুলি, শুকনো মশলাগুলি নিয়ে নিয়েছি, এলাচ, লবঙ্গ, ডালচিনি, জল, জয়ফল, জয়ত্রী ও গোলমরিচ ও রান্না করা জিরা ও তেজপাতা নিয়ে নিয়েছি। আর এগুলি কিন্তু খুবই সুন্দর করে হালকা একটু ভেজে খুবই সুন্দর করে গুঁড়া করে নেব। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু সুন্দর করে গুঁড়া করে নিয়েছি। আর প্রথমে দিয়ে দিয়েছি ধনার গুঁড়া, আর এখন দিয়ে দিয়েছি সেই গরম মশলার যে উপকরণগুলি আমি ভেজে গুঁড়া করে নিয়েছি। আর দিয়ে দেবো কিছুটা স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দেব কিছুটা হলুদের গুঁড়া, আর দিয়ে দেব কিছুটা আদা বাটা, আর এখন দিয়ে দেব কিছুটা পেঁয়াজ বাটা, আর কিছু দিয়ে দেব আদা বাটা। এখন দিয়ে দেব কিছুটা শুকনো মরিচ বাটা, আর দিয়ে দেব কিছুটা রেগুলার সয়াবিন তেল। সয়াবিন তেলটা একটু বেশি দেওয়া লাগবে, কারণ মাংসগুলি যদি শুকনো থাকে, পানি ঝরানো থাকে, তাহলে তেলটা একটু বেশি দিলেই অনেক মজার হবে এই শিক কাবাবটা। তো তেলটা দেওয়ার পরেই কিন্তু এই মশলার সাথে এই মশলার সাথে কিন্তু এই গোস্তগুলি পরিষ্কার হাতে খুবই সুন্দর করে একটা মিক্সার দেওয়া লাগবে, না হলে কিন্তু মশলাগুলি এই গোস্তর ভিতরে মেশবে না আর ভিতরে ঢুকবে না। আর ভিতরে যদি না ঢোকে আর যদি ভালো না মেশে তাহলে কিন্তু এই কাবাব মোটেও ভালো লাগবে না, কারণ এটা কিন্তু ঝোলে দেওয়া হবে না, এটা কিন্তু এইভাবে কিন্তু খুবই সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এরকম কিন্তু খুবই খুবই সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এরকম করে এরকম করে কিন্তু খুবই সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরেই কিন্তু পাঁচ মিনিটের জন্য খুবই সুন্দর করে ঢেকে রেখে দিতে হবে, তাহলে কিন্তু ম্যারিনেট করলে কিন্তু অনেক সুন্দর হবে। আর আমি আবারও চলে এলাম পাঁচ মিনিট পরে, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খুবই সুন্দর কালার হয়েছে। আর এখন আমি এই শিকের ভিতরে ঢুকেই কিন্তু এই শিক কাবাবটা আজকে তৈরি করব। তো আমি এখানে তিনটা শিক নিয়ে নিয়েছি, আর এখন একটা একটা করে এই একটা শিকের ভিতরে কিন্তু পাঁচ পিস করে গোস্ত এখন ঢুকিয়ে নেব। যেহেতু আমার গোস্তটা তিনটা শিকের জন্যে গোস্তটা পনেরো পিস গোস্ত কিন্তু গুনে নেওয়া। তো এখন আমি কিন্তু পাঁচ পিস করে গোস্ত ঢুকিয়ে নেব। তো আমি আগে চার পিস করে ঢুকিয়ে নিয়েছি, দেখতেছি যে শিকের ভিতরে কতটা পরিমাণ জায়গা থাকে।
তো এইভাবে কিন্তু আমি একটা শিক ঢুকিয়ে নিয়েছি গোস্ত, আর আরেকটা শিকের ভিতরে কিন্তু এই চারটা চার পিস গোস্ত কিন্তু ঢোকানো হয়ে গেছে। আর এটা নিয়ে কিন্তু দুটো শিক আমার ভরা হয়ে গেছে। এখন এটা রেখে দেবো, দিয়ে কিন্তু আমি আরও একটা শিক নিয়ে নেব। আর নিয়ে নেওয়ার পরে কিন্তু আরও চার পিস গোস্ত কিন্তু এই শিকের ভিতরে ঢুকিয়ে নেব। তো আমি কিন্তু এক পিস ঢুকিয়ে নিয়েছি, আর এক পিস নিয়ে নিয়েছি, এখন আরও এক পিস নিয়ে নিয়েছি, আর এখন আরও এক পিস নিয়ে নিয়েছি। আর এইবার কিন্তু আমার চার পিস নেওয়া হয়ে গেছে। আর এখন আমি আরেক পিস দিয়ে পাঁচ পিস পরিপূর্ণ করে পাঁচ পিস করেই কিন্তু এই শিকের ভিতরে দেব। তো আমার এইটাই কিন্তু পাঁচ পিস দেওয়া হয়ে গেছে, আর অন্যগুলিতে আমি অন্য দুটাই কিন্তু পাঁচ পিস করে দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে কিন্তু এই শিকের ভিতরে গোস্তটা কিন্তু ঢুকিয়ে নিতে হবে, কারণ সব দিক থেকে যেন তাপটা সমানভাবে ঢোকে। আর সমানভাবে তাপ ঢুকলেই কিন্তু গোস্তটা খুবই দ্রুত সেদ্ধ হবে আর খুবই সুন্দর ভাজা ভাজা মতো হবে। তো এভাবে কিন্তু আমি সব দেখেন কমপ্লিট করে নিয়েছি। আর খুবই সুন্দর করে দেখেন আমি শিক কাবাবগুলি কিন্তু খুবই সুন্দর করে ঢুকিয়ে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে, খুবই সুন্দর হয়েছে আর খুবই সুন্দর একটা কালার চলে এসেছে ম্যারিনেট করে পাঁচ মিনিট রাখার কারণে। আর সব শিকগুলো কিন্তু ঢোকানো হয়ে গেছে। আর এখন আমি এই বোলের ভিতরে এইভাবে রেখে দিয়েছি। আর এখন আমি চলে যাব চুলায়। তো চুলাটাই কিন্তু তো আমি এখন চলে যাবো কাঠের চুলায়। আর দেখতেই পাচ্ছেন কাঠের চুলায় চলে এসেছি। আর এই কাঠের চুলা ছাড়া কিন্তু এই শিক কাবাব মোটেও হবে না, আর মোটেও মজা লাগবে না, মোটেও ভালো হবে না। তো আমি কিন্তু কাঠের চুলায় চলে এসেছি। আর এই কাঠের চুলা কিন্তু ধরানো খুবই কষ্টের ব্যাপার, চারিদিকে এখন বৃষ্টি কাদা পানি, তো চুলা ধরানো কিন্তু খুবই কষ্টের ব্যাপার। আর চুলা এই কাঠের চুলা ধরাতে গেলে কিন্তু মেজাজ মোটেও ঠিক থাকে না। তো আমি আপনাদের যতটুকু ভালোবাসা দিয়েছেন আপনারা, এই ভালোবাসার টানেই কিন্তু আমি এই কাঠের চুলাটা খুবই কষ্ট করে ধরে নিয়েছি। আর এখন আমি এই কাঠের চুলাটা খুবই সুন্দর করে ধরিয়ে আগুন করে নিতে হবে। এরকম দাও দাও করে জ্বললেই কিন্তু এই কাবাব পুড়িয়ে নষ্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাঠগুলি সব জ্বালিয়ে কয়লা করে নিয়েছি। আর এই কয়লার আগুনের ভিতরেই কিন্তু আমি এইভাবে খুবই সুন্দর করে দিয়ে এই শিক কাবাবগুলি কিন্তু খুবই সুন্দর করে আজকের রেসিপিটা খুবই সুন্দর করে কিন্তু বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু দিয়ে খুবই সুন্দর করে এইরকম গনগুনে আগুনের ভিতরে কিন্তু দিয়ে এই শিক কাবাবটা বানিয়ে নিলেই আপনার হোটেলকেও আজকের রেসিপি হার মানিয়ে দেবে। আজকের এই রেসিপি অনেক মজার হবে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো চুলার আগুনটা সবসময় চেষ্টা করবেন এইভাবে গনগুনি করে জ্বালিয়ে নেওয়ার, আর দাও দাও করে যেন না জ্বলে, এরকম করে কিন্তু জ্বলবে। আর হালকা ধোঁয়া হলেও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ হোটেলে কিন্তু প্রচুর ধোঁয়া হয়। তো আমার এই চুলায় কিন্তু প্রচুর কোনো প্রকার ধোঁয়া হচ্ছে না, খালি আগুন আছে। তো আশা করি খুবই সুন্দর হবে আর খুবই মজার হবে। ধোঁয়া হলে কিন্তু একটু গন্ধ ভাব আসে, তো আমার এই দেখতেই পাচ্ছেন কোনো ধোঁয়া নেই, খালি আগুনই আছে। তো এইরকম করে কিন্তু শিক কাবাবগুলি কিন্তু আপনি বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অনেক মজার হবে আর হোটেলকেও হার মানিয়ে দেবে এই শিক কাবাব এইভাবে বানিয়ে নিলেই। তো প্রায় তিরিশ মিনিটের মতো লাগবে এই শিক কাবাবটা বানিয়ে নিতে এই আগুনের ভিতরে। আর আগুনের তাপ যদি একটু কম থাকে অবশ্যই কিন্তু আরও দশ মিনিট বেশি লাগতে পারে। তো তিরিশ মিনিট কিন্তু আমার লাগবে, কারণ আমি জানি কীরকম তাপ হলেই এই শিক কাবাবগুলি বানিয়ে নেওয়া যায়। তো আমি কিন্তু এইরকম আগুনের ভিতরে কিন্তু তিরিশ মিনিট ধরে এই শিক কাবাবটা বানিয়ে নেব। তো এই শিক কাবাব এই চুলার ভিতরে দিয়েই কিন্তু একটু নাড়াচাড়া করেও দেওয়া লাগবে, নাহলে কিন্তু এক সাইড হবে আর অন্য সাইড কিন্তু হবে না, তিন সাইড কিন্তু হবে না, ডাইনে বামে আর ওপরে কিন্তু হবে না। তো চেষ্টা করবেন দুই মিনিট বা তিন মিনিট বা পাঁচ মিনিট পরে পরে একটু উল্টাইয়া বা ঘোরাই ঘোরাই দিতে, দিলেই কিন্তু অনেক সুন্দর হবে আর সব সাইড কিন্তু অনেক সুন্দর হবে আর সেদ্ধ হয়ে যাবে। আর যদি দেখেন যে তেল একটু কম মনে হচ্ছে তো অবশ্যই একটু তেল ব্রাশ করে দিয়ে দেবেন, তাহলে কিন্তু অনেক মজার হবে এই শিক কাবাব। তো এইরকম একটু উল্টাই পাল্টাই ঘোরাই ঘোরাই দেবেন, দিলেই কিন্তু শিক কাবাবটা অনেক মজার হবে আর সব সাইড কিন্তু অনেক সুন্দর হবে। তো এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির ভিডিও সবার কাছে চলে যাবে আপনার কাছে, আর বেশি বেশি বন্ধুর কাছে শেয়ার করবেন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তিরিশ মিনিট ধরে এই শিক কাবাব কিন্তু খুবই সুন্দর করে কিন্তু প্রায় পঁচিশ মিনিটের মতো খুবই সুন্দর করে কিন্তু এই আগুনের ভিতরে রেখে আমি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে কিন্তু এই শিক কাবাব বানিয়ে নিয়েছি। তো আজকের এই শিক কাবাব কিন্তু হয়েই গেছে, আর এখন আমি চলেন পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। তো চলেন দর্শক, দেখতেই পাচ্ছেন আজকের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার অনেক মজার একটা রেসিপি কিন্তু আমি আজকে বানিয়ে নিয়েছি। তো এইরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আমি সবসময় দিয়ে থাকি। তো এই শিক কাবাব বানাতে গেলে কিন্তু একটু ধৈর্য দরকার, আর আস্তে করে এই শিক কাবাব বানাতে হলে একটু ধৈর্য নিয়ে একটু সময় নিয়ে কিন্তু এই শিক কাবাব বানিয়ে নেবেন, তাহলে কিন্তু দেখবেন অনেক মজার হবে এই শিক কাবাব। অনেকে কিন্তু শিক কাবাব বানানোর সময় কিন্তু একবারে কয়লা কয়লা করে ফেলায় ওর শিক কাবাবের গোস্তর গাড়া। তো আমি কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু খুবই সুন্দর করে পরিবেশন করে দেখাইছি আজকের এই শিক কাবাব কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। তো আজকের এই শিক কাবাব দেখবো এবার কতটা সেদ্ধ হয়েছে। তো আজকের এই শিক কাবাবের সাথে কিন্তু সালাডটা অ্যাড করে অনেকটা সুন্দর দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন, আর অনেক জমে উঠেছে আজকের এই শিক কাবাবের সাথে সালাড অ্যাড করে। তো এখন আমি দেখবো এতক্ষণ ধরে যে শিক কাবাব বানালাম তো এটা কেমন সেদ্ধ হয়েছে। তো আমি যে কোনো শক্তটা দেখতেই পাচ্ছেন এই মাংসটা কিন্তু সবচেয়ে শক্ত হওয়ারই কথা। তো আমি এই মাংসটাই নিয়ে নিয়েছি আর দেখবো এখন কেমন সেদ্ধ হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সেদ্ধ হয়েছে, মানে হাত লাগানোর আগেই কিন্তু মাংসটা খুলে খুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো যতটা শিক কাবাবের মাংস সেদ্ধ হবে ততটাই কিন্তু মজার হবে এই শিক কাবাবটা। তো সবসময় চেষ্টা করবেন এইরকম করে খুবই সুন্দর করে বানিয়ে নেওয়ার। তো আজকের এই রেসিপি যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। আমি কিন্তু এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও আমার এই চ্যানেলে খুবই সহজভাবে বানিয়ে দেখানোর চেষ্টা করি আর ভিডিওগুলি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।